ওই সর্দার ভাই, ওই সর্দার ভাই, সর্দার ভাই, এই সর্দার ভাই কই?
কি হয়েছে রে?
সর্দার তো নাই, সর্দার উপরে আছে, ধ্যানে বসেছে।
সর্দার ধ্যানে আছে মানে? আমার বাগানে দুটো নাগরাজ ঘুরে বেড়াইছে, আমার গরু ছাগল সব যে খাই ফেললো, সে সর্দার শালা কই?
এই যাসনি যাসনি যাসনি, সর্দার ধ্যানে আছে, যাসনি।
ওই আমার এখানে সব খাই ফেললো।
এই যাসনি,
তোমাদের যে সর্দার যে ধ্যানে বসেছে, আগে বলবা না আমাকে?
তোকে তো মানাই কোনো, তুই শুনলি নি। ওই দে আমাদের সর্দার আসছে, সর্দার আসছে।
এই আমি উপরে ধ্যানে বসতে নিষেধ করলি নি?
সর্দার ওকে অনেকবার নিষেধ করি, তো শোনেই নি।
এ কি রে, তোর কি এত ইমার্জেন্সি কাজ যে তুই আমার ধ্যান ভাঙালে?
সর্দার, আমার বাগানে দুটো নাগরাজ আইছে, সব খাই ফেললো, তাড়াতাড়ি চলেন।
কি রে, এদেরই তো আমি খুঁজে বেড়াচ্ছি দশ বছর ধরে, এদের খোঁজার জন্য আমি ধ্যানে বসেছিলাম। এদের পাইলে তো আমার মনিটাইজেশন অন হয়ে যাবে। তোদের খেপাবেন নি, চ আমার সাথে তাড়াতাড়ি। এই দাঁড়া দাঁড়া, এই তুই আমাদের ডেকে না তুই পিছিয়ে আগে যা।
চলো চলো চলো।
চ।
Paquete, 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 si a ti te ganaste la ñata, busquen alcohol. La tipa.
সর্দার, আমি এই জায়গাটায় দেখছিলাম, এই জায়গাটায়।
তো ডিজে গানটা কোন জায়গায় বাজছে?
ওই দেখেন সর্দার।
ওই বিনটা দে তো। এ কি রে,
সর্দার
বিনটা দে তাড়াতাড়ি।
বাইগান।
এই কোন আবাল তো ধরে নব্বই দশকের বিন বাজাইছে, ওরা কি জানে না আমরা দু হাজার পঁচিশ সালের আপডেট ছাপ? হ্যাঁ, এই পঁচিশ সালের বিন এসে বাজা, আমাদের তাল তো উঠছে না গো, যা।
কি রে, ওই সায়ন, ওই খেপা বিন বাজা তো।
হ্যাঁ, এদিকে গানটা ঠিক আছে।
কি রে, তুই পাঠা নাগরাজ নাকি?
হ্যাঁ।
দাঁড়া তোকে আগে দেখছি।